এই শামীম মৌলানা আব্দুর রশিদদেরকে হত্যা করা হয়েছে সরকারকে টিকিয়ে রাখার জন্য। মানুষগুলোর প্রাণ নিতেই হবে। একটা রশিদ তৈরি করতে আমাদেরকে আরও 40 বছর লাগবে। হাজার হাজার মায়ের কোল শূন্য করেছে এই সরকার। সেই 74-75-এ প্রায় 25,000 মায়ের কোল খালি করেছে। এবং এই ক্ষমতা টিকে থাকার জন্য কত শত পরিবার কি ধ্বংস হয়ে গেল বাংলাদেশের। আমি 1978 সাল থেকে জেলে যাওয়া আসা করে অভ্যস্ত হয়ে গেছি। বেশি বাড়াবাড়ি করলে আমাকে গ্রেপ্তার করা হবে। আমি যতই দিন দেই না কেন, এই বাচ্চার বাপের অভাব আমি পূরণ করতে পারবো না। 28 তারিখের গণতন্ত্রের জন্য শাহাদাত বরণকারী দুটি পরিবারের সদস্যবৃন্দ আপনারা দেখতে পাচ্ছেন আমার ডান দিকে, এদের দুজনের পরিবারের সদস্য। এই শামীম মৌলানা আব্দুর রশিদদেরকে হত্যা করা হয়েছে 28 তারিখে। আব্দুর রশিদ হলো 29 তারিখে। আমরা তখন সম্ভবত গ্রেপ্তার অবস্থায় ছিলাম। দেশের যে অবস্থায় আমরা এই অবস্থায় এই মুহূর্তে জেল থেকে বের হওয়ার পরে এই প্রথম বোধহয় আমি শারীরিকভাবে একটু অসুস্থ, যে কারণে আমি এই পর্যন্ত আসতে পারি নাই। তবে এখানে আজকে আমাকে আসতে আমি বাধ্য হয়েছি। যুবদলের ছেলেরা বললো যে ওরা একটা সহযোগিতা করবে। তো আজকে অনুষ্ঠানটা মোটামুটি একটা সহযোগিতার জন্য, এই যে মানুষের সাহায্য করবো, এটা আর ডাকঢোল পিটানোর কিছু নাই। সরকারকে টিকিয়ে রাখার জন্য কিংবা সরকার থাকার জন্য মানুষগুলোর প্রাণ নিতেই হবে। কতগুলো প্রাণ, একটা দুটো হিসাব করি, গত 15 বছরে আমাদের হাজার হাজার করে প্রাণ দিয়েছে। আর এই বছর আমরা যখন জেলে ছিলাম, জেলের তিক্ত অভিজ্ঞতার কথা, আমি 1978 সাল থেকে জেলে যাওয়া আসা করে অভ্যস্ত হয়ে গেছি। 78 সাল থেকে বহুবার জেলে গেছি, বহুবার জেল থেকে বেরিয়েছি। জেলের অভিজ্ঞতা এক এক সময় এক রকম। জেলখানা একজন লোক ঢোকা মানে হলো তার মৃত্যুদণ্ড নিয়ে ঢোকা। আমি ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে কথা বলেছি ব্যক্তিগতভাবে। আমি মির্জা ফখরুল সাহেব, আমি একটু অসুস্থ হয়ে পড়েছি, অসুস্থ হয়ে যাই মাঝে মাঝে। আমরা বলেছি, বারবার অনুরোধ করেছি যে আমাদের একটু বাইরে চিকিৎসার জন্য পাঠান। আমাকে স্পষ্টভাবে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বললেন, আপনাদেরকে বাইরে দিয়ে নিয়ে চিকিৎসা দেওয়া নিষেধ। স্পষ্টভাবে বললেন কথা। আমরা বুঝিয়ে নিলাম যে আমাদের চিকিৎসা হবে না। আমি জেলে যা এই যে আজকে যে হত্যাকাণ্ড, এই আমাদের যে ওদিন 28 তারিখে মিটিংটা পণ্ড করে দেওয়া হলো, এটা কিন্তু খুব পরিকল্পিত কিছু না। এই আমাদের এই মিটিংটা পণ্ড করা হবে ইলেকশনে বিএনপি যাতে না যায় এই জন্য যাবতীয় ব্যবস্থা তারা সমস্ত দিকে করেছে, দেশি বিদেশি জাতীয় আন্তর্জাতিক সব জায়গায় করেছে তারা। এবং এমন একটা পরিস্থিতি তৈরি করলো যে আমরা বলতে পারলাম না যে আমরা নির্বাচনে যাব, এমন কথা আমাদের বলার মতো পরিস্থিতি ছিল না, পরিবেশ ছিল না। আমরা বারবার বলেছি যে নির্বাচনে যাওয়ার জন্য এই পরিবেশ তৈরি করতে হবে, তারা সেই পরিবেশ তৈরি করে নাই। তাহলে এখন নির্বাচনে যেতে হবে, আবার বিএনপিকেও যাতে নির্বাচনে না আসে ব্যবস্থা করতে হবে, সেই ব্যবস্থা করে খুব ডিজাইন করে তারা এই কাজটা করেছে। আর থেকে ঘটনার আগে থেকে কিন্তু বহু আগে থেকে 28শে অক্টোবরের 18 মাস আগে আমাদের নেতা কর্মীদের গ্রেপ্তার করা শুরু হয়। ইউসুফ বিন জলিল কালুকে 18 মাস আগে, অযথাই, কোনো কারণ নাই। এবং তাকে সে একটা মামলা নিয়ে ঢুকেছে, বোধহয় 20টি মামলা নিয়ে বেরিয়েছে তারা। মানে একটা মামলা ঢুকে আবার সে জামিন দেয়, গেটে আসে জেল গেটে, আবার ধরে আরেকটা মামলা দিয়ে ঢুকিয়ে দেয়। এটা হলো একটা নাম বললাম। এরকম অজস্র কর্মী সারা বাংলাদেশে 18 মাস আগে গ্রেপ্তার হয়েছে। তারপর ধীরে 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 গ্রেপ্তার, কারণ কজনের নাম বলবো, আমার ডান পাশে বসা আছে যুবদলের সাধারণ সম্পাদক, ওকে গ্রেপ্তার করা হয়েছে 11 মাস আগে। আপনি ভেবে নেন, যদি 11 মাস আগে গ্রেপ্তার করা হয়, তার মানে উদ্দেশ্যটা হলো এই যে 28 তারিখ বিএনপির চূড়ান্ত প্রোগ্রামটা কখন হবে এবং কখন তারা সেই প্রোগ্রাম হিট করবে। তো 11 মাস আগে যুবদলের সভাপতি গ্রেপ্তার করেছে, তার আগে কিন্তু অনেককে গ্রেপ্তার করেছে এবং আমাদেরকেও বিভিন্নভাবে ওয়ার্নিং দেওয়া হয়েছে, বেশি বাড়াবাড়ি করলে আমাদেরকে গ্রেপ্তার করা হবে। আমরা সেই সমস্ত কথাবার্তা শুনি নাই। আমরা আমাদের কাজ করেছি, আমরা দেশবাসীকে উদ্বুদ্ধ করেছিলাম। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান বহুভাবে কাজ করেছেন, দেশবাসী উদ্বুদ্ধ হয়েছে, তারা কিন্তু ভোট দিতে যায় নাই। আমি আজকের এই একটা অসম্পূর্ণ একটা অনুষ্ঠান থেকে আমি দেশবাসীকে ধন্যবাদ জানাতে চাই আমার পক্ষ থেকে যে তারা ভোট দিতে যায় নাই এবং এই সরকারকে তারা না বলে দিয়েছে। আওয়ামী লীগকে তারা না বলেছে, এই সরকারকে তারা না বলেছে। সরকার তো না, একটা রিজিম বলা যায়, একটা বিশেষ একটা সময় আওয়ামী লীগের জন্য। তো এই সময় আমাদের যত কর্মী জীবন দিয়েছে, যত কর্মী প্রাণহানি ঘটেছে, পিটিয়ে হত্যা করা হয়েছে, তা আমি সেই সকল পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। এবং কিংবা বৈষয়িক কোনো অনুদান এদের জন্য যদি আমরা দেইও, যদি এটা এদের জন্য পরিপূর্ণ নয়। আমি যতই দিন দেই না কেন, এই বাচ্চার বাপের অভাব আমি পূরণ করতে পারবো না। তো এই পরিবারের যে একটা গার্জিয়ান ছিল, রশিদ কিংবা শামীম, এদেরকে তো আমরা তৈরি করতে পারবো না। একটা শামীম তৈরি করতে আমাদের আরো কমপক্ষে 35 বছর লাগবে, একটা রশিদ তৈরি করতে আমাদেরকে আরো 40 বছর লাগবে। এইভাবে হাজার হাজার মায়ের কোল শূন্য করেছে এই সরকার। এটা এই সরকারের নতুন কিছু না, আওয়ামী লীগের এটা ইতিহাস সাক্ষী দেবে। সেই 74-75-এ প্রায় 25,000 মায়ের কোল খালি করেছে। এখনো একই অবস্থা, এদের ক্ষমতা টিকে থাকতে হবে এবং এই ক্ষমতা টিকে থাকার জন্য কত শত পরিবার যে ধ্বংস হয়ে গেল বাংলাদেশের, এটা হিসাব এই সরকার রাখে না, আবার রাখার প্রয়োজন মনে করে না। এরা একদিন যাবে, জবাবদিহি করতে হবে। 40 বছর পরে যদি কোনো নেতার বিচার হতে পারে, এই সমস্ত হত্যাকাণ্ডের বিচারও হবে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।